মেয়ের যা রং, বিয়ে দিতে খবর আছে।
বাহ, কি দারুণ অভ্যর্থনা তোমাকে।
আঙ্কেল, এটা তো রাজকন্যা পড়বে, এখানে একটা ফুল দিতে হবে।
মন খারাপ করো না মেয়ে, রাজকন্যার রোলটা তুমি পাবে না, তোমার গায়ের রং কালো।
দুধ কলা বেশি করে খাও, নাতনি কিন্তু আমার ফর্সা চাই।
এখানে জন্মের আগেই চলে তোমাকে ফর্সা বানানোর চেষ্টা, আর যদি সে চেষ্টা ব্যর্থ হয় এ শহর তোমাকে ছাড়বে না।
মেকআপ শুনতেছো? হিরোইনটা আরো সুন্দর করো, ফর্সা করো, ফর্সা করো।
আচ্ছা, আমাদের সমস্যাটা কোথায়? জন্মের পর থেকেই শুধু ফর্সা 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 করার চেষ্টা। সুন্দর মানে কি শুধুই ফর্সা? সুন্দর কালো হয়, ফর্সা হয়, শ্যামলা হয়।
সৌন্দর্য গায়ের রঙে নয়, একটু ফ্রেশ চিন্তা করুন। মেরিল স্প্ল্যাশ, ফ্রেশ মানে সুন্দর।